ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খালেদা জিয়া এখন না ফেরার দেশে চলে গেছেন। একটি গোপন তথ্যে জানা গেছে যে খালেদা জিয়া আজ সকাল ছয় ঘটিকার সময় মারা গেছে এবং তাকে বিদেশে উন্নত মানের চিকিৎসা দেওয়ার জন্য পাঠানো হয়েছিল। তাকে উন্নত মানের চিকিৎসা না দেওয়া এবং তাকে ষড়যন্ত্র করে মারা হয়েছে। কারা এবং কিসের জন্য মারা হয়েছে, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওতে রয়েছে আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় যা দেখলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওর দিকে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন বাংলাদেশের সর্বশেষ আপডেট খবর পাওয়ার জন্য, এবং একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
BNP চেয়ারপারসন খালেদা জিয়া বেগম মারা গেছেন। সকাল সোয়া সাতটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তাদের প্রিয় নেত্রীর এই মৃত্যু।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া পৃথিবী থেকে চির বিদায় নিয়েছে, তিনি আর বেঁচে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এমন একটি সংবাদ সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে জোরালোভাবে ভাইরাল হচ্ছে। সারা দেশে শোকের ঢল।
একটা খালেদা জিয়া কর্মকর্তারাও এসছেন। খালেদা জিয়া এখন এই যে এই মুহূর্তে।
কিভাবে মারা গেলেন তিনি? তিনি কি এমনিতেই মারা গিয়েছে নাকি তাকে হত্যা করা হয়েছে? কি হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র? এমন একটি সংবাদ সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে জোরালোভাবে ভাইরাল হচ্ছে। বেশ কিছুদিন যাবৎ বাংলাদেশ জাতীয় পার্টি BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় দিন পার করছে। তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানোর জন্য বেশ কয়েকবার চেষ্টা করা হয়েছিল, তবে BNP নেতাকর্মীদের দাবি তাকে দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য যেতে দেওয়া হয়নি। আবার কিছু কিছু নেতাকর্মীরা দাবি করছে তাকে ষড়যন্ত্রমূলক হত্যা করার চেষ্টা করা হচ্ছে।
রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার জন্যই আজকে এই ভয়াবহভাবে যে চক্রান্ত, সেই চক্রান্তে তাকে এখন জীবন থেকে সরিয়ে দেওয়ার চক্রান্ত শুরু হয়েছে।
সম্মানিত দর্শক, এমন কিছু গুজব খবর এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আর এই খবরগুলো সম্পূর্ণই ভুয়া এবং সম্পূর্ণই মিথ্যা। কারণ একজন জীবিত মানুষকে মরা দাবি করা এটা আসলেই সম্ভব না। কারণ শেখ হাসিনা এখনো আপনাদের দোয়ায় ভালো আছে এবং তিনি খুবই সুস্থ আছেন, তার জন্য সবাই দোয়া করবেন। এরকম ভুয়া খবর যদি না পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের সর্বশেষ আপডেট সত্য খবর আমরা এই চ্যানেলে পোস্ট করে থাকি, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।